নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো ধনুরাশি মূলা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল ছয়ই অক্টোবর থেকে বারো অক্টোবর। প্রথম দিনটাই হলো যে আমাদের শনির নক্ষত্রের দিন, তাহলে সেদিনটা কেমন যাবে? পূর্ণিমা থাকবে আর শনি নক্ষত্র মানে শনির দিন, তাহলে কি হবে? আমাদের তো কেতুর লোক আমরা, শনির সঙ্গে এতটা ভালো বনে না, তাহলে সেদিনটা সাবধান থাকতে হবে সমস্ত বিষয়। আর বলবো যে মন খারাপ থাকবে। আর সেদিনটা সোমবার কাজের দিন হলো প্রথম দিন, তো সেদিনটা ওই বেশ ভালো মন্দ কেটে যাবে, ঠিক আছে? ভালো মন্দ সমস্ত ক্ষেত্রে, পরিবার, সন্তান, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, যা কিছু, চাকরি বাকরি সমস্ত কিছুতে একটা মিডিয়াম ফল আমরা পাবো। আর বলবো পুজোর দিনে সেদিন বলবো যে পুজোটাই মন দিয়ে করতে, কেতু লোক তো আমরা, তো আমাদের জীবনের সঙ্গী আরাধনা সাধনা, তো এগুলো আমরা করতে পারলে জীবনে ভালোই হবে, খারাপ হবে না। আর সেদিনটা সোমবার রাত্রি জাগতে বলবো, রাত্রি কোজাগরী পূর্ণিমা, তো সেদিনটা রাত্রি জাগলে আমি ভালো হয়। দুর্গাপুজোর সময় অনেক রাত জেগেছি, খুব সহজে জেগেছি, এখন আরেকটা দিন বা আরেকটা রাত জাগবো তো কিছুই হবে না, শরীরে তেমন কোনো ক্ষতি হবে না, বরং যদি ভালো হয়, মায়ের কৃপা হয়, তাহলে হয়তো এই অর্থ কষ্ট দূর হতে পারে, অর্থভাগ্য ভালো হতে পারে। তাই এই আশা নিয়ে আমরা কোজাগরী পূর্ণিমা পালন করব আর লক্ষ্মী পুজোর দিনটা মায়ের আরাধনা করে কাটাবো, ঠিক আছে? এটাই হলো আমাদের কর্তব্য সেদিনে, পূর্ণিমার দিন বিশেষ কোনো কাজকর্ম নেই। আর ইনভেস্ট করলে বলবো সেদিনটা মিডিয়াম দিন হলো, খুব অল্প করে আমরা কিছু রিটার্ন বা প্রফিট করে আমরা বেরিয়ে আসতে পারবো। তো এরকম একটা দিন হলো সোমবার দিনটা। বাকি সমস্ত ক্ষেত্রে মিডিয়াম ফল আমরা পাবো। সাতই অক্টোবর চলে যাবো মঙ্গলবার। মঙ্গলবার দিনটা হচ্ছে আমাদের বুধের দিন, রেবতী নক্ষত্রের দিন। সেদিনটাও বুধ আমাদের এখন আছে এমন অবস্থায় যে আয় দেবে। বুধ এখন আমাদের একাদশভাবে আছে, মঙ্গলের সঙ্গে আছে, পঞ্চমপতির সঙ্গে আছে এবং দ্বাদশপতির সঙ্গে আছে। তাহলে কি হবে, ওই দিনটাও ভালো দিন হলো। ওই দিনটাও কেমন হবে, এখন বুধের যে দিন, মানে বুধের যে নক্ষত্রগুলো আছে, যেমন পঞ্চম চতুর্থভাবে, তো গৃহে শান্তি, মনে শান্তি, একটু উন্নতি হলো গৃহে, পরিবার নিয়ে ভালো থাকবো, সন্তানও ভালো থাকবে, খরচ খরচা একটু বেশি হতে পারে, কিন্তু বলবো যে বাকি সমস্ত দিক থেকে ভালো ফল। আর আমদানি ভালো হবে, আয় ভালো হবে, আর ইনকাম ভালো হবে, যেমন ফাটকা ইনকাম, ইনভেস্টমেন্টে লাভ হবে, তাহলে এগুলো ভালো হবে। বাকি সমস্ত ক্ষেত্রেও মিডিয়ামের থেকে একটু বেশি ভালো ফল, কারণ ওটা বুধের দিন, ব্যবসা বাণিজ্য ভালো হবে, দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে, তো সব কিছু ভালো হলো। আর ওদিকে ইনকাম একটু হলো, ব্যয় যোগ এখন চলবে কিছুদিন, তো ব্যয় নিয়ে চিন্তা নেই, নিয়ন্ত্রণে রাখতে পারলে ভালো হবে, এটাই বলবো। আর বাকি যা সমস্ত রিটার্ন পাবে আমরা ইনভেস্ট করলে ভালোই একটা দিন। বুধের দিন অর্থ লাভ হবে, হঠাৎ করে অর্থ লাভের যোগ আছে, এখন বুধ রাহু নক্ষত্রে আছে বা একাদশভাবে আছে, আয় দেবে, তো আমরা কিছু পাবো।
পরের দিন চলে যাবো আটই অক্টোবর। আটই অক্টোবর বুধবার দিনটা, সেটা হচ্ছে যে অশ্বিনী নক্ষত্রের দিন, কেতুর দিন। চন্দ্র থাকবে আমাদের পঞ্চম ভাবে, খুব ভালো জায়গায়। আর কেতু মানে আমাদের আমাদেরই নিজের নক্ষত্রপতির দিন এটা, তো ভালো থাকবে। আমরা কি করব সেদিনে? শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর নিয়ে কোনো চিন্তা নেই, সন্তান ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, মন ভালো থাকবে। আচ্ছা, তারপরে সেদিনটা সন্তানের জন্য মানে সন্তানের শিক্ষায় উন্নতি, শরীর স্বাস্থ্যে উন্নতি, আমাদের নিজের শরীর স্বাস্থ্য উন্নতি এবং আমাদের শিক্ষা, যদি আমরা নিজেরা শিক্ষিত মানে শিক্ষা লাভ করতে চাই তাহলে শিক্ষায় উন্নতি করতে পারবো এবং প্রেম ভালো হবে সেদিনটা, ভালো একটা দিন। আচ্ছা, এরপর সেদিনটা আর কি করতে পারবো আমাদের, কি করবো সেদিনটা, ভাগ্য ভাগ্য বেশ ভালো থাকবে। আর সেদিনটা মানে বলবো যে কেতু অনেকটা রেহাই পাবে, তার পরের দিনেই শুক্র ছাড়বে কেতুকে, তো রেহাই পাবে। তো সেজন্য বলবো সেদিনটা আমাদের ভাগ্য মানে ভালো, মানে কি বলবো সেদিনটা না মানে যদি আমরা আধ্যাত্মিক দিক থেকে একটু বেশি চর্চা করি তাহলে ভালো হবে আমাদের। আর ব্যবসা বাণিজ্য যেমন চলছে তেমন চলবে। ইনভেস্ট, ওটাই আমি লাস্টে বলবো যে ইনভেস্ট করলে সেদিনটা ভালো ফল আমরা পেতে পারি। সেদিনটার জন্য সমস্ত কিছুতে ভালো ফল আমরা পাবো। কেতুর দিন আমাদের নক্ষত্রপতির দিন, বোঝা গেল? তার মানে লগ্নপতির দিন বা নক্ষত্রপতির দিন, সেদিনটা সমস্ত কর্মে সাফল্য, কর্মে বাধা দূর হবে, শরীর স্বাস্থ্য চাঙ্গা থাকবে, পরিবার সন্তান ভালো থাকবে, আয় হবে, ব্যবসা ভালো হবে। তাহলে আর কি চাই? সঞ্চয়ও ভালো হবে, ভালোই রইলো, ভালো দিন হলো। আচ্ছা, এরপরে বলবো ইনভেস্টের কথা। ইনভেস্ট করলে আমরা রিটার্ন পাবো, বাম্পার রিটার্ন। তো ভালো দিন একটা, আমরা বেশ ভালো ইনকাম করতে পারবো। চলে আসি পরের দিনে নয়ই অক্টোবর, ওটা হচ্ছে বৃহস্পতিবার। ওই দিন শুক্র কেতুকে ছেড়ে মানে সিংহ রাশিকে ছেড়ে যাবে কন্যা রাশিতে, রবিকে ধরবে। তাহলে কেতুকে ছাড়লো মানে ভাগ্যভাবে শত্রুর যে এতদিন অবস্থান ছিল সেটা থেকে আমরা মুক্তি পেলাম। তার মানে শুক্র আমাদের একাদশপতি, ভাগ্যভাবে মানে আয়ে বাধা আসছিল, এবার আয়টা আয়ে বাধা কমবে। তার মানে শুক্র আর আয়ে বাধা দেবে না, কেতুর দ্বারা বাধা প্রাপ্ত হচ্ছিল, কিন্তু এবার এবারে আর একটা ব্যাপার হবে, দশমভাবে দারিদ্র দোষ তৈরি হবে। নয়ই অক্টোবর থেকে আঠেরো অক্টোবর পর্যন্ত শুক্র আর রবি একসঙ্গে থাকবে কোথায়? দশম ভাবে, মানে আমাদের কর্মস্থানে। তাহলে কর্মস্থানে একটু সমস্যা হবে, কর্মে বাধা আসবে। যেমন আয় ক্ষেত্রে ভালো হবে, তেমন কর্মে একটু চাপ থাকবে। অনেক তো আমরা হয়তো অনেকে পুজোর সময় কাজ করিনি, পেন্ডিং কাজ আছে, সেই কাজগুলো ফিনিশ করতে একটু সময় লাগবে। তো এরকম অনেক ঘটনা ঘটবে যেগুলোতে আমাদের কাজের জগতে একটু চাপে থাকতে হবে। তো অনেকের কর্মহানিও যোগ আছে, কর্মহানিও হবে। তো সেই ক্ষেত্রে বলবো যে যদি রবি শুক্র পীড়িত থাকে তাহলে কিন্তু বলবো কর্মহানি হবে, না হলে কর্মহানি হওয়ার যোগ নেই।
তাহলে কারণ এই যে শুক্র আমাদের দশমভাবে এসে না শুক্র নিচস্থ হয়ে যাবে, তো শুক্র নিচস্থ হয়ে গেলে আমাদের কর্মের জায়গায় খারাপ ফল দেবে, তো এটাই হলো সমস্যা। আর আর খরচ খরচা তো এখন দারিদ্র দোষ মানে বলেছি, তো দারিদ্র দোষ মানে হলো যে পয়সা খরচার যোগটা এখন বেশি থাকবে আঠারো অক্টোবর পর্যন্ত, ওটা নিয়ে সাবধান থেকো। আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখবে। খরচ বেলাগাম হবার চান্স থাকবে, কিন্তু খরচটা বেলাগাম করলে চলবে না, যেভাবেই হোক নিয়ন্ত্রণ করতে হবে, এটা মাথায় রেখো, বারবার বলে রাখছি। আচ্ছা, তারপরের দিন চলে যাব। আচ্ছা, ওই দিনটা শুক্রের দিন ছিল, তাহলে ভরণী নক্ষত্রের দিন নয়ই অক্টোবর, ওই দিনটা শুক্র সঞ্চার করবে আমাদের কন্যা রাশিতে দশম ভাবে। তো শুক্রের দিন, শুক্র আমাদের কর্ম জগৎটাকে বাধা দেবে, জগৎটাকে প্রভাবিত করবে, সেই কর্ম জীবনটাকে একটু মানে কর্মজগৎকে চাপে রাখবে, এইরকম প্রেশার দেবে আর কি। তো ভালো একটা দিন নয়, মিডিয়াম দিন, ওই দিনটা একটু সাবধান থেকো, বিশেষ করে যে কোনো কাজ করতে গেলে একটু চিন্তা ভাবনা করে করবো, এটাই হলো আসল মানে কথা। পরের দিন চলে যাব দশই অক্টোবর শুক্রবার দিন, রবির দিন, চন্দ্র থাকবে আমাদের ষষ্ঠভাবে, কৃতিকা নক্ষত্রের দিন, রবির দিন, সেদিনটা ঋণ শোধ হবে, শত্রু পীড়া থেকে মুক্তি পাবো, রোগ থেকে মুক্তি পাবো, অনেকটা ভালো হবে, সবকিছু ভালো হবে। অর্থাৎ রবির দিন মানে আমাদের বুঝতে পারছো, মানে রবি আমাদের ভাগ্যবতী, ভাগ্য ভালো থাকবে, তাহলে কোনো চিন্তা নেই, সবকিছুতে ভালো ভাগ্য। আর আমাদের হচ্ছে যে আমাদের পরের দিন এগারো অক্টোবর শনিবার দিনটা চন্দ্র থাকবে রোহিণীতে, বেশ ভালো দিন, বেশ মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, চাঙ্গা থাকবে, সবকিছু একদম শরীর মন চাঙ্গা, কাজে মন লাগবে। আচ্ছা, এবার বলবো শুক্রবার দিনটাও, শুক্রবার দিনটা আর বৃহস্পতিবার দুটোই নয় আর দশ, এই দুটো দিনই কিন্তু ইনভেস্টের জন্য ভালো দিন হলো। সেদিনটাই কিন্তু মানে আমরা রিটার্ন পাবো, আর ব্যয় হলেও আয় হবে, কম হবে না, তো আয়ও হবে, তাই আয় করার সোর্সগুলো খুলতে হবে। তো আয় করার উপায় আছে, ফাটকা ইনকামের সোর্স মানে সুযোগ আছে, তো সোর্সগুলো খুলে দাও, ইনকাম করতে পারবে। তাহলে মানে বৃহস্পতিবার শুক্রবার আয়ের জন্য ভালো। আচ্ছা, শনিবারে বললাম এগারোই অক্টোবর, ও ওই দিনটা চাঁদের দিন, তো চাঁদের দিনে কি হবে, একবারে মন একবারে চাঙ্গা থাকবে সব কিছুতে, মানে মন ভালো থাকবে। চন্দ্র আমাদের অষ্টমপতি, হঠাৎ করে প্রাপ্তি হতে পারে, হঠাৎ করে কোনো কিছু সম্মান অর্থ যাই কিছু চাইছো সেগুলো আমরা হঠাৎ করে পেতে পেতে পারি। তো ফাটকা ইনকামের সুযোগ সেদিনও থাকবে, তো আমরা করতে পারি, কিছু লাভ করব, লটারি কাটবো। আর সেদিন তো অন্য মার্কেট বন্ধ, তো কিছু করার নেই, অন্য দিক থেকে যদি সোর্স থাকে তো সেগুলোকে কাজে লাগাবো। তাহলে চাঁদের দিনে মন চাঙ্গা, পরিবার চাঙ্গা, সন্তান চাঙ্গা, সব কিছু। এমনিতেই বলবো যে দ্বাদশভাবে আমাদের চন্দ্রের দৃষ্টি থাকবে কোন দিকে, বৃশ্চিক রাশিতে চন্দ্রের দৃষ্টি থাকবে। তাহলে কি হবে, হঠাৎ করে কোনো কিছু হয়ে যাবে, ভালো কিছু হবে, তো এটা মানে অর্থ পাবো আমরা। তো সেদিনটা অবশ্যই বলবো লটারি কাটতে, ঠিক আছে, সেদিনটাই করবে তোমরা যারা কাটতে জানো বা পারো বা চাইছো বা যাদের নলেজ আছে তাদেরকে বলবো কাটতে, না হলে দরকার নেই। এটাকে আমি কিন্তু ব্যক্তিগতভাবে সমর্থন করি না, কিন্তু কি করব, অনেকেই করে, আর না করলে হয়তো অনেক কষ্টে পড়ে করে, তো সংসার জীবন তো কষ্টের। এই যে এখন এই যে উৎসব গেল বা উৎসব শুরু হয়েছে, উৎসবের মরশুমটা চলবে এখন অনেক দিন পর্যন্ত, সেই একেবারে যতদিন না আমাদের ছট পুজো বা জগদ্ধাত্রী পুজো না যাচ্ছে ততদিন পর্যন্ত উৎসব চলবে। উৎসব মানে হলো ব্যয়, অকারণ ব্যয় হবে। তো অকারণ ব্যয় থেকে রেহাই পেতে গেলে এগুলো করতে হবে। কি করব এগুলো কাউ কেউ যদি মনে করে যে দু টাকা পেলে লাভ হবে, তো হতে হবে ভাই, এগুলো কিছু করার নেই। সংসারের চাপে অনেকে অনেক কিছু করতে হয়। আর এমনিতে এগুলো খারাপ কিছু না, যদি বলি পজিটিভ দিক থেকে আমরা চাই যে এগুলোকে ব্যবহার করব তাহলে করা যেতে পারে বা ভালো হয়। আচ্ছা, এরপরে চলে যাব বারো অক্টোবর রবিবার দিন। বারো অক্টোবর দিনটা খুব ভালো দিন হবে, রবিবার। সেদিনটা মঙ্গলের দিন, চন্দ্র থাকবে আমাদের একেবারে সপ্তম ভাবে, সপ্তম ভাবে থাকবে চন্দ্র মিথুন রাশিতে, আর থাকবে মৃগশিরা নক্ষত্রে, মানে মঙ্গলের নক্ষত্র। মঙ্গলের দিন, পঞ্চমপতির দিন, সপ্তম, মানে সেদিনে সন্তান, পরিবার, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য সম্পর্ক, তো শরীর স্বাস্থ্য, মন সব কিছু ভালো থাকবে। আর সেদিনে চন্দ্র বৃহস্পতি একসঙ্গে থাকবে, গজকেশরী যোগ তৈরি হবে। তো এইটা থেকে ওই জন্যই বলবো এর এফেক্টটা শুরু হবে শনিবার দিন। তো শনিবার রবিবার এই দুটো দিনই উত্তম দিন আমাদের কেতুর নক্ষত্রের জন্য এবং ধনু রাশির জন্য। তাহলে কি বলবো, ধনু রাশি মূলা নক্ষত্র এই সপ্তাহটা একটা দিন বাদ দিয়ে, কোন দিনটা, ওই যে বৃহস্পতিবার দিনটা, ওই দিনটা ছাড়া, মানে নয়ই অক্টোবর ওই দিনটা ছাড়া এই সপ্তাহে কিন্তু প্রতিটা দিনই ভালো দিন। শনিবার দিন রবিবার দিন অতি উত্তম দিন হবে, এগারো বারো দিন, এগারো বারো তারিখটা। তো সেদিনটা মঙ্গলের দিন, সব কিছু নিয়ে আমরা মঙ্গল, আমাদের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। তবে একটা কথা বলবো, যদি মঙ্গল এখন খারাপ জায়গায় আছে তো তা মানে রাহু নক্ষত্রে আছে, তো চোট আঘাত লাগার সম্ভাবনা থাকতে পারে। তো এইগুলো থেকে একটু সাবধান থাকতে হবে। এইগুলো নিয়ে বলবো যে চলাফেরা সাবধানে করলেই ভালো হয়। তবে অনেকটা রেহাই আসার কথা হলো, শুক্র এখন কেতুকে ছেড়ে দিয়েছে, কেতু একা আছে, এখন আর সেভাবে আমাদের কোনো ভয়ের কিছু নেই। যদি বিপদে পড়েও থাকি আমরা রেহাই পেয়ে যাব। আর ধনু রাশির জন্য এই সপ্তাহটা বলেছি যে একেবারে পাঁচ থেকে এগারো আমি রাশি বলে বলেছিলাম, এই সপ্তাহটা বেশ ভালোই। আর মূলা নক্ষত্রের জন্য এই সপ্তাহটা রবিবার পর্যন্ত বেশ ভালোই যাবে, শুধু একটা দিনই একটু। কিন্তু আগামী দিনে কি হবে, একটু খরচ বাড়বে। এই রবি শুক্র একটা কি একটা মুক্ত হচ্ছে, শুক্র কেতুকে ছাড়লো, এটা যেমন ভালো হলো, আবার রবি শুক্র চলে এলো, এইটাই তো আবার মুশকিল করে ফেললো না এই ব্যাপারটা। আবার কর্মস্থানে, তাহলে কর্ম জায়গায় প্রচন্ড চাপ পড়বে, অনেকে কর্মহীন হয়ে যাবে, কর্মে হালকা হয়ে যাবে, মানে মানে বলবে কাজ কম আছে, অনেকেই অনেকেই হয় এরকম, ব্যবসার ক্ষেত্রে এরকম হয়, এখন হালকা, খদ্দের হালকা। এই পুজোর পরে অনেক দোকানদার বলবে এখন খদ্দের নাই, হালকা এখন, তো বাজার গরম সেরকম নাই, এরকম হবে। তো এইসব ব্যাপারগুলো হয়ে থাকবে। তবে চলতে হবে, মানাতে হবে, এটা তো ছাড়া উপায় নেই, এই নিয়ে চলতে হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।